বৃষ্টিতে ম্যাচ ভেস্তে গেলেও থামলেন না সূর্যকুমার। বিশ্ব রেকর্ড গড়ে উজ্জ্বল ভারতের মিস্টার 360 সূর্যকুমার যাদব। সূর্য স্পর্শ করলেন এক বিরল মাইল ফলক। অস্ট্রেলিয়ার ক্যানবেরায় কোন বিশ্ব রেকর্ড গড়লেন সূর্যকুমার? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ক্যানবেরার আকাশ সেদিন ছিল একেবারে অনিশ্চিত। বারবার নামছিল বৃষ্টি, থেমে যাচ্ছিল খেলা। কিন্তু সেই অস্থির আবহাওয়া যেন আরও বেশি উজ্জীবিত করেছিল সূর্যকুমার যাদবকে। ভারত অস্ট্রেলিয়ার প্রথম টি-20 ম্যাচটি শেষ পর্যন্ত বৃষ্টির কারণে পরিত্যক্ত হলেও এর মধ্যেই ইতিহাসের পাতায় নিজের নাম লিখে ফেললেন ভারতের টি-20 অধিনায়ক। মাত্র 24 বলে অপরাজিত 39 রান করে সূর্য স্পর্শ করলেন এক বিরল মাইল ফলক। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 150টি ছক্কার ক্লাবে প্রবেশ। শুধু তাই নয়, এই রেকর্ডে তিনি ভেঙে দিলেন নিউজিল্যান্ডের মার্টিন গাপটিলের পুরনো রেকর্ড। গাপটিল যেখানে 150টি ছক্কার মাইল ফলক ছুঁয়েছিলেন 105তম ইনিংসে, সূর্য সেখানে পৌঁছে গেলেন মাত্র 86তম ইনিংসে। এর ফলে আন্তর্জাতিক ক্রিকেটে আইসিসির পূর্ণ সদস্য দেশগুলির ব্যাটারদের মধ্যে সবচেয়ে দ্রুত 150টি ছক্কা মারার কৃতিত্ব এখন সূর্যের ঝুলিতে। সব মিলিয়ে বিশ্ব রেকর্ড এখনও রয়েছে সংযুক্ত আরব আমিরশাহির মোহাম্মদ ওয়াসিমের দখলে, যিনি 66 ইনিংসে 150 ছক্কা মেরেছিলেন। কিন্তু পূর্ণ সদস্য দেশগুলির মধ্যে সূর্যই এখন এক নাম্বার। প্রথমে 10 বলে মাত্র 12 রান করেছিলেন সূর্য। অনেকেই ভেবেছিলেন হয়তো এবারও তাকে থামিয়ে দেবে আবহাওয়া ও পরিস্থিতি, কিন্তু 20 রানের গণ্ডি পার হতেই শুরু হয় তাঁর আগ্রাসী ব্যাটিং। বৃষ্টিতে বারবার খেলা বন্ধ হলেও সূর্যের ব্যাটের ছন্দ একবারের জন্যও নষ্ট হয়নি। একের পর এক ক্লাসিক শট, স্টেপ আউট করে মার, উইকেটের চারপাশে অবাধ নিয়ন্ত্রণ, যেন প্রমাণ করে দিলেন কেন ক্রিকেট বিশ্ব তাকে মিস্টার 360 বলে ডাকে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
24 বলের ইনিংসে সূর্য মারেন 3টি চার ও 2টি ছক্কা। দ্বিতীয় ছক্কাটি তাকে নিয়ে যায় ইতিহাসের পাতায়। খেলা বন্ধ হওয়ার সময় ভারতের রান ছিল 9.4 ওভারে 1 উইকেটে 97। সূর্যের সঙ্গে অপর প্রান্তে অপরাজিত ছিলেন শুভমন গিল, যিনি 20 বলে 37 রানে দারুণ সঙ্গ দিয়েছিলেন অধিনায়ককে। সূর্যকুমারের সাম্প্রতিক সময়ের পারফরমেন্স নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, কিন্তু ক্যানবেরার এই ইনিংস যেন সব কণ্ঠরোধ করে দিল। নিজের স্বাভাবিক আক্রমণাত্মক ছন্দে ফিরে আবারও প্রমাণ করলেন তিনি বিশ্বের অন্যতম সেরা টি-20 ব্যাটার। ম্যাচ ভেস্তে যাওয়ায় ভারতের প্রথম টি-20 সিরিজে এগিয়ে যাওয়ার সুযোগ হাতছাড়া হয়েছে ঠিকই, কিন্তু সূর্যকুমারের এই অর্জন ভারতীয় ক্রিকেটে নতুন গর্বের মুহূর্ত যোগ করল। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।